নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 24শে জুন থেকে 30শে জুন পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার মন কিছুটা বিষণ্ণ দেখাবে, যার কারণে আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য এটিকে সঠিক দিকে পরিচালিত করতে পারবেন না, কারণ শনি আপনার চন্দ্র রাশি দ্বাদশ ঘরে অবস্থিত হবে। আপনাকে শীঘ্রই আপনার স্বাস্থ্যের উন্নতি করতে হবে, অন্যথায় এরই নেতিবাচক প্রভাবগুলি আপনার স্বাস্থ্যের অবনতির প্রধান কারণ হয়ে উঠতে পারে। অতএব আপনার আশেপাশের কোনো ভদ্রলোকের সাথে কথা বলা আপনার পক্ষে ভালো হবে, কারণ তার ঐশ্বরিক বাণী আপনাকে তৃপ্তির পাশাপাশি সান্ত্বনা দেবে। এই সপ্তাহে আপনার রাশি জাতক জাতিকাদের জীবনে আর্থিক দিক সম্পর্কিত সমস্ত ধরনের চ্যালেঞ্জ দূর হয়ে যাবে, কারণ সাপ্তাহিক রাশিফল দেখায় যে এই সময় আপনার রাশিচক্রে অর্থলাভের অনেক সুন্দর সম্ভাবনা রয়েছে। যারা মীন রাশির জাতক জাতিকা, এগুলোর যথাযথ সুবিধা গ্রহণ করে আপনি আপনার পথে আসা প্রতিটি প্রতিকূল পরিস্থিতি থেকে নিজেকে তুলে নিতে সক্ষম হবেন। এই সপ্তাহে কোনো আত্মীয় দ্বারা আয়োজিত কোনো শুভ অনুষ্ঠানে আপনার পরিবারের মনোযোগের প্রধান কেন্দ্র হবে। এর সাথে এটি সম্ভব যে এই সময় দূরবর্তী আত্মীয়ের কাছ থেকে প্রাপ্ত অপ্রত্যাশিত সুসংবাদ আপনার পুরো পরিবারের জন্য আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে অন্যদের এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না যা আপনি নিজে করতে চান না, কারণ এই সময় আপনার স্বভাবে কিছু স্বার্থপরতা বাড়বে, যার কারণে আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করতে পারেন এবং আপনার অধীনে কর্মরত কর্মীদের কিছু অকেজো কাজ দিতে পারেন। এই সপ্তাহে উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের মনে অপ্রয়োজনীয় সন্দেহ তৈরি করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা না করে আপনার পড়ালেখা নিয়ে আপনার মনে উদ্ভূত প্রশ্নগুলির সমাধান করা এবং প্রয়োজনে প্রফেশনাল কোর্সে ভর্তির মাধ্যমে আপনার যোগ্যতা বৃদ্ধি করাই ভালো হবে। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বলে দিলাম সার্বিক মীন রাশির যারা জাতক জাতিকা আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ। যেই ব্যাপারগুলো বললাম একটু মাথায় রেখে চলবেন। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা বা ব্যক্তিগত কিছু জানতে চাইছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যায় আপনার পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রী জয়, জয় জয় তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।